মহা সাংগ্রাই উৎসবকে সামনে রেখে বাঙ্গালহালিয়া বাজারে ৫ হাজার পথচারীদেরকে শরবত খাওয়ালেন মারমা তরুণ তরুণীরা। মারমা জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব মহা সাংগ্রাই জলোৎসবকে সামনে রেখে রাঙামাটি কাপ্তাই উপজেলার রাইখালী ইউনিয়নের নারানগিরি বড়পাড়া বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ নাগাওয়াইসা মহাথেরোর সার্বিক সহযোগিতায় এবং নারানগিরি বড়পাড়া সইং ও এয়ইং দল এবং এলাকাবাসীর উদ্যোগে প্রায় ৫ হাজার পথচারীদেরকে শরবত খাওয়ালেন শতাধিক মারমা তরুণ তরুণীরা। মঙ্গলবার ৮ এপ্রিল সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া বাজারে আসা যাওয়া পথচারীদেরকে এই শরবত খাওয়ানো হয়েছে। উল্লেখ্য যে, এদিন মঙ্গলবার বাঙ্গালহালিয়া সাপ্তাহিক বাজার বারের দিন আশেপাশে সহ দূর দূরান্ত হতে হাজার হাজার ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে। এই শরবত খাওয়ানো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সাইঅংপ্রু মারমা কারবারি, উতোয়াইসি মারমা, কেসুইতোয়াই মারমা, তোয়াইসাও মারমা, মংসু সাইং সহ ওই পাড়ার শতাধিক যুবক যুবতী। এ সময় পাড়ার কারবারি সাংপ্রু মারমা বলেন, আমরা ৫ হাজার পথচারীদেরকে শরবত খাওয়ানোর উদ্যোগ গ্রহণ করেছি। প্রসঙ্গত, মারমা জনগোষ্ঠীর অন্যতম প্রধান সামাজিক উৎসব সাংগ্রাই জলোৎসব আগামী ১৩ এপ্রিল হতে শুরু হয়ে পাহাড়ের বিভিন্ন এলাকায় প্রায় সপ্তাহব্যাপী চলবে।